আল্লাহর নবী বলেন, যার একটা মেয়ে সে জান্নাতি, যার দুটো মেয়ে সে জান্নাতি, যার তিনটা মেয়ে সে আমি রসুলের সাথে জান্নাতি। শর্ত হলো মেয়েটাকে দিন শিখাতে হবে, এরপরে সৎ পাত্রস্থ করতে হবে,
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
সুললিত কণ্ঠে কুরআন তেলাওয়াত করতে হবে যেন মন ভরে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াতাগান্না বিল কুরআন ফালাইসা মিন্না। Whoever doesn't recite the holy book Quran in a pleasant tone is not of us. যে ব্যক্তি সুললিত কণ্ঠে কুরআন পড়ে না সে আমাদের দলভুক্ত নয়। কুরআন শিক্ষা দিতেই হবে, কারণ আল Quran is the most greatest resource of power book of books. পৃথিবীর সবচেয়ে সেরা বইয়ের নাম হচ্ছে আল কুরআন। গর্তটা যখন খনন করা হয়ে গেল, মেয়ের ঘাড় ধরে ওই গর্তের ভেতরে ফেলে দিলাম। মেয়ে তখন আমার বুঝতে পেরেছে আমাকে মেরে ফেলে দিবে। তখন মেয়ে আমার বলতে লাগলো, বাবা আমাকে মেরো না, আমি তোমাকে সমাজে বাবা বলে হ্যাঁ প্রতিপন্ন করব না, আমি তোমার এলাকা ছেড়ে অন্যত্র চলে যাব, প্রয়োজনে ভিক্ষে করে খাবো, বাবা আমাকে মেরো না। আমার কলিজায় দয়া হলো না, বিশাল বড় পাথর উঁচু করে মেয়ের বুক বরাবর মেরে দিলাম। রক্ত ফিনকি দিয়ে বেরিয়ে গেল, আর মুখ থেকে বেরোলো, আব্বা আমারে মেরো না। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মেঘময়ূরী পশ্চিমেতে যেও, আমার সালাম নবীর দেশে দিও। রওজা জিয়ারতের আশায় প্রিয়াসী অন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা খুনায়ে ফুল তো बुलबुल का तरन्नुम भी न हो, जमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु আলাইহি ওয়া আলিহি। সমস্ত প্রশংসা মহান তাবারক ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতের বাগানে আমাদেরকে কবুল করেছেন। সবাই বলছে আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি দরুদ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনার বিষয় হচ্ছে মা বাবার খেদমত। যেই সময় নারীদের কোনো মর্যাদা ছিল না, বিশ্বনবী কি মর্যাদা দান করেছেন। একজন লোক আল্লাহর হাবিবের কাছে এসে কাঁদতেছেন কালেমা পড়ার পরেও। নবীজি জিজ্ঞেস করলেন, কান্দো কেন? বলে, হুজুর আমার গুনাহ কি মাফ হইছে? বলে, হ্যাঁ মাফ হয়ে গেছে। লোকটি তারপরেও কাঁদতেছিল। নবীজি জিজ্ঞেস করলেন, কি হয়েছে? বলে, আমি অনেক বড় পাপ করেছি। কি করেছো? বলে, আমার বাড়িতে স্ত্রী গর্ভবতী, আসন্ন প্রসবানা। আমি বললাম যে যদি পুত্র সন্তান হয় তাহলে রেখে দিবা, আর যদি কন্যা সন্তান হয় জীবন্ত কবর দিবা। ব্যবসার উদ্দেশ্যে চলে গেলাম। আসার পরে দেখি একটা মেয়ে বাড়ির ভেতরে ঘুরে বেড়ায়। জিজ্ঞেস করলাম, এটা কে? বলে, এটা তোমারই মেয়ে, অনেক সুন্দর, মারতে পারি নাই। হুজুর, তখন আমি বললাম যে তাকে সাজিয়ে গুছিয়ে দাও, দাওয়াত খেতে নিয়ে যাব। এই বলে আমি তাকে দাওয়াত খেতে নিয়ে যাওয়ার কথা বলে জঙ্গলের ভেতরে নিয়ে গেলাম। আমি যখন যাচ্ছিলাম, মেয়েটা আব্বা আব্বা করে ডাকে, পেছন থেকে দৌড়িয়ে গিয়ে হাত ধরে। আমি যখন গর্ত খনন করতেছিলাম, আমার দাড়িতে ধুলোবালি লাগে, আমার মেয়ে ঝেড়ে দেয় আর বলে যে আব্বা এত কষ্ট করো কেন, চলো বাড়িতে যাই।
গর্তটা যখন খনন করা হয়ে গেল, মেয়ের ঘাড় ধরে ওই গর্তের ভেতরে ফেলে দিলাম। মেয়ে তখন আমার বুঝতে পেরেছে আমাকে মেরে ফেলে দিবে। তখন মেয়ে আমার বলতে লাগলো, বাবা আমাকে মেরো না, আমি তোমাকে সমাজে বাবা বলে হ্যাঁ প্রতিপন্ন করব না, আমি তোমার এলাকা ছেড়ে অন্যত্র চলে যাব, প্রয়োজনে ভিক্ষে করে খাবো, বাবা আমাকে মেরো না। আমার কলিজায় দয়া হলো না, বিশাল বড় পাথর উঁচু করে মেয়ের বুক বরাবর মেরে দিলাম। রক্ত ফিনকি দিয়ে বেরিয়ে গেল, আর মুখ থেকে বেরোলো, আব্বা আমারে মেরো না। ওই আওয়াজ এখনো যেন আমার কানে ভাসে, যত দূর যাই একটা কথাই ভেসে আসে, আব্বা আমাকে মেরো না। নবীজি ঘটনা শুনতেছিলেন, চোখ দিয়ে পানি পড়ে দাড়ি ভিজে ভিজে যাচ্ছিল। নবীজি বললেন, আহারে, মানুষ হয়েও মানুষ কিভাবে মারতে পারে? এই ছিল অবস্থা নারীদের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মর্যাদা দিলেন! আল্লাহর নবী বলেন, যার একটা মেয়ে সে জান্নাতি, যার দুটো মেয়ে সে জান্নাতি, যার তিনটা মেয়ে সে আমি রসুলের সাথে জান্নাতি। শর্ত হলো মেয়েটাকে দিন শিখাতে হবে, এরপরে সৎ পাত্রস্থ করতে হবে। দিন শিখাতে হবে আর সৎ পাত্রস্থ করতে হবে, নেককার পরহেজগার আল্লাহওয়ালা ছেলের সাথে বিয়ে দিতে হবে। আমরা তো দেখি শুধু টাকা, টাকা দেখে মেয়েকে বিক্রি করে দিয়েন না। অনেক উঁচু বিল্ডিং, মনে হয় কত সুখ, বাড়িতে যা দেখেন কত অসুখী আছে। হুজুরদের কারু বউ কিন্তু অশান্তিতে নাই। মেয়েকে বিয়ে দেন সৎ যোগ্য ছেলের সাথে। আল্লাহ পাক কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, there is a good example for you. তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে in your messenger the Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, his messenger.
আপনি শোয়ার পরে 10টা বাজে তুলে দেবেন।
তোমাদের বার্তা বাহক বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে।
এখান থেকে 10টা বাজে হয়ে গেলে
সো সুতরাং you take the ideal from him, তার কাছ থেকে তোমরা আদর্শ গ্রহণ করো।
আমি বলেছি একটু 5-10 মিনিট দেরি হতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, আমি আপনাকে পূত পবিত্র চরিত্রের উপরে প্রতিষ্ঠিত করেছি।
10টা খাওয়া খাবেন
2-3 নম্বরে কোরআনুল কারীম অনুযায়ী জীবন গঠন করতে হবে, বেশি বেশি কোরআন পড়তে হবে। আপনারা জানেন যে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে একটা কনফারেন্স হয়েছিল, ওই জায়গায় পৃথিবীর যত ধর্মগ্রন্থ আছে সবগুলো ধর্মগ্রন্থের 10 মিনিটের আবৃত্তি শোনানো হবে, তেলাওয়াত শোনানো হবে। ওখানে গিয়েছে শ্রীমদ্ ভগবত গীতা, ত্রিপিটক, দশাতীর, বেদ, পুরাণ, স্মৃতি, শ্রুতি, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, নাহু, সরফ, Ramayana, Bible, Mahabharata, Old Testament, New Testament এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার কোরআন।
না, তাও মাথা খারাপ না, আমি আপনাকে টাকা লাগবে, দিয়ে দিয়ে দেবেন।
এবং এটার লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে In order to check which book recitation of the holy book is the most excellent recitation ever. যে পৃথিবীর কোন ধর্মগ্রন্থের তেলাওয়াত সবচেয়ে ভালো, এবং ওই সময় জীবিত ছিল মিশরের কারি আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদ। ওনাকে ডাকা হলো। Now the representative of Muslim community, Qari Abdul Basit ibn Abdus Samad, will now the recite holy book Quran for 10 minutes. মুসলিম জাতির প্রতিনিধি মিশর থেকে আসা মিশরের কারি আব্দুল বাসিত ইবনে আব্দুস সামাদকে ডেকে বলা হলো, আপনি আপনাদের ধর্মগ্রন্থ quran থেকে একটু তেলাওয়াত করে শোনান। উনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে টান দিয়েছেন। বিচারক তো শুনে অবাক। বিচারক দাঁড়িয়ে বললেন, ও কারি Abdul Basit ibn Abdus Samad, come from Egypt, there is no time limits for you, as much as you wish. আজকে এই কনফারেন্সে তোমার তেলাওয়াতের সময়ের হিসাব নাই, লিমিটেশন নাই, তোমার যত মনে চায় তেলাওয়াত করে যাও। উনি তেলাওয়াত করে গোটা বিশ্বকে সেদিন কাঁদিয়েছিলেন। কিন্তু আমরা যে তেলাওয়াত করি, কই কান্না তো আসে না। সুললিত কণ্ঠে quran তেলাওয়াত করতে হবে যেন মন ভরে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াতাগান্না বিল quran ফালাইসা মিন্না। Whoever doesn't recite the holy book Quran in a pleasant tone is not of us. যে ব্যক্তি সুললিত কণ্ঠে quran পড়ে না, সে আমাদের দলভুক্ত নয়। এছাড়াও নবীজি বলেছেন, ফাকরাউল quran ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। Read the holy book Quran, তোমরা কোরআনুল কারীম বেশি বেশি তেলাওয়াত করো, because কারণ the holy book Quran will come and intercessor for its reciters on the day of judgment. কারণ কিয়ামতের দিন কোরআনুল কারীম আপনাকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। তাহলে quran পড়ার দরকার আছে না নাই? আল্লাহ পাক কোরআনের প্রথমেই বলেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। This is the book about which there is no doubt a guidance for those who are muttaqun. এটি এমন কিতাব যার ভেতরে কোনো সন্দেহ নাই, আর এটা বোঝা অনেক সহজ। আল্লাহ পাক বলেছেন কোরআনুল কারীমে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। This holy Quran very easy for you to read, to understand, memorize. এই quran বোঝা আমি সহজ করে দিয়েছি, কষ্টকর কোনো কিতাব বানায় দেই নাই, অত্যন্ত সহজ থেকে সহজতর করে নাজিল করেছি। কোরআনের বিরুদ্ধেও আজকে ষড়যন্ত্র হয় কিনা? আজকে কিন্তু কোরআনকে বাংলাদেশ থেকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, এটার আইনকে বাস্তবায়ন করতে দিবে না, এই পায় তারা করে। ভারতীয় উপমহাদেশের লোকেরাও বলেছিল কোরআনকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দাও। কিছু পণ্ডিত ছিল, তারা বলেছিল no, you can not destroy the holy book Quran from Indian subcontinent. এই ভারতীয় উপমহাদেশের জামিন থেকে কোরআনকে বিদায় করা যাবে না, because কারণ they don't just write down the holy book Quran in the blank pages. এই quran মুসলমানেরা শূন্য খাতায় লিখে রাখে না, সাদা পেজে লিখে রাখে না। They memorize the holy book Quran in their own heart, সেটা তাদের দিলের ভেতরে গেঁথে রাখে। আল্লাহ পাক কোরআনে কিন্তু বলছেন quran হেফাজতের কথা, সূরা হিজর 14 নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইনের প্রথম নম্বর রুকুন 9 নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি quran নাজিল করেছি আর আমি হেফাজতের দায়িত্ব নিয়েছি। হুজুর যেহেতু চলে আসছে, আর একদিন ইনশাআল্লাহ শোনাবো। এই জন্য quran অনুযায়ী নিজের জীবনটা গঠন করবার চেষ্টা করেন। quran অনুযায়ী নিজের জীবন গঠন করেন, তাহলে সুখে থাকতে পারবেন। আর quran কারোর ভেতরে ডিফারেন্ট করে না। There is no different between upper and lower, between the richer section of the society and poorer section of the society, between the prime minister, between the president, rickshaw puller, member, factory worker, everyone is equal, completely equal, totally equal, 100% equal in the eyes of Islam and Quran. Quran অনুযায়ী সবাই সমান। আপনার ছেলে মেয়েকে quran শিখাবেন। Teach your children the holy Quran. আপনি আপনার সন্তানকে quran শিখান। The holy Quran will teach your children everything. Quran আপনার সন্তানকে সব শিখিয়ে দিবে। আমি বলি না কিন্তু ডক্টর বানাবেন না, ইঞ্জিনিয়ার বানাবেন না, সব বানান। Your children, আপনার সন্তান can choose, পছন্দ করতে পারে এনি কাইন্ড অফ প্রফেশন, যে কোনো ধরনের পেশা। He can be doctor, member, chairman, MP, মন্ত্রী, প্রধানমন্ত্রী, জজ, ব্যারিস্টার, যা হয় হোক, নিষেধ করি না। quran শিক্ষা দিতেই হবে, কারণ Al Quran is the most greatest resource of power book of books. পৃথিবীর সবচেয়ে সেরা বইয়ের নাম হচ্ছে আল quran. আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করে। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।